গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি, চলছে আর কি। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে পৌনে আটটা। আমি ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ঘুম থেকে উঠে তারপরে কি করলাম যে না, গরম তো পুরা লাগছে, গরম ফ্যানের হাওয়াটাও মানে কি গরম লাগছে বন্ধুরা, কি বলবো। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিনে কি করি দেখতে থাকো। এই যে দেখো আজকে ফুলেই ফুটে নেই, পিছনে দিতে খালি একটা জবা ফুল ফুটেছে। ও যে দেখতে পেরেছো, এই যে ওই সাইডে তো, এই যে কই গেল, এই যে এই যে বন্ধুরা একটা ফুটেছে জবা ফুল, আর বাকি একটাও ফুটেনি। এই গাছে দেখো বন্ধুরা, এই গাছে একটা ফুটেছে আর ওই একটা, দুটো ফুটেছে, দুটো জবা ফুল, গেরুয়া জবা। বন্ধুরা দেখো এই টপে আমার অপরাজিতা অনেক কটা ফুটেছে, দেখেছো? দেখো অপরাজিতা, ওহ কি ভাল লাগছে টপে এতগুলি অপরাজিতা ফুল ফোটা দেখে। আর এই যে বন্ধুরা গাঁদা ফুল, আর এই এই টপে একটা ফুটেছে দেখো, এটা জানি কেমন একটু হয়েছে জবা ফুল। এই গাছে অপরাজিতা একটা ফুটেছে, একটা। আর গাঁদা ফুল এই যে বন্ধুরা, এই যে গাঁদা ফুল তিনটে আছে এই যে। আর এই যে নয়নতারা, নয়নতারা টাইম ফুল। আর এই যে এই গাছেও আমার টাইম ফুল, দেখো টাইম ফুলটা কি দেখতে ভালো লাগে বন্ধুরা, দেখেছো? একদম ফুটে গেছে একেবারে। আজকে দেখি তাড়াতাড়ি ফুটে গেছে বন্ধুরা, অনেক ফুটেছে। আর অপরাজিতা তো ফুটেই নেই বন্ধুরা। আর ওয়েদার দেখো বন্ধুরা, সেই রোদ, দেখেছো কি রোদ, বাপরে বাপ। আজকে প্রচণ্ড, আজকেও প্রচণ্ড গরম থাকবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা কাজ সেরে টেরে আসলাম, গরম লেগে গেছে আজকে, যা গরম পড়বে না, পুরা কড়া রোদ। স্নান করে নিছি, গায়ে জল ঢেলে নিয়েছি, তা এখন যে চা বিস্কুট খাচ্ছি, তারপরে পরে ভাত খাবো। খুব গরম পড়েছে।
হুম বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, এই যে পনির নিয়ে আসলাম, তারপরে ভেন্ডি নিয়ে আসলাম, লেবু নিয়ে আসলাম, কাগজি লেবু না পাইনি, পটল নিয়ে আসলাম, আর লঙ্কা নিয়ে আসলাম। লঙ্কার দাম বেড়ে গেছে। আর এই যে পনির এনেছি বন্ধুরা। বাস। বন্ধুরা, রান্না রান্না করতে চলে এসলাম। আজকে রান্না হবে ponir posto। এই যে এখন পনির মধ্যে হলুদ লবণ মেখে নিব। তা বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিই আর লবণ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে মেখে নিই। এই পনিরগুলি না দুইবারে ভাজতে হবে, একবারে ভাজা যাবে না। পনির প্রথমের পনিরটা ভাজা হয়ে গেছে, প্রথমবারেরটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন পরে আবার দিচ্ছি এই তেলের মধ্যে। বন্ধুরা, পনির হয়ে গেল ভাজা, এখন নামিয়ে নিচ্ছি। হয়ে গেল পনির ভাজা। এখন আলু দিয়ে করব তো, আলু ভেজে নেই।
আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আলু ভাজাটা নামিয়ে দিই। এই তেলের মধ্যেই বন্ধুরা আমি তেজপাতা দিব, দুটো শুকনো লঙ্কা দিব, দুটো শুকনো লঙ্কা দিলাম। নিরামিষ পোস্ত পনির বানাবো তো, জিরা ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কাও দিচ্ছি, পোস্ত বেটে দিব, টমেটো কেটে রেখে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এই যে লবণ, অল্প জল দিয়ে দিই বন্ধুরা, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো অল্প করে দিচ্ছি, জিরের গুঁড়ো অল্প দিচ্ছি, দিয়ে মশলাটা পুরো কষিয়ে নিব। বন্ধুরা কষা হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। পোস্ত বেটে রেখেছি, পোস্তটাও দিয়ে দিচ্ছি। লেগে থাকা বাটির মধ্যে ওটাও জল দিয়ে দিয়ে দিচ্ছি।
এবার পোস্তটাও একটু কষিয়ে নিব, তারপরে জল দেব। বন্ধুরা পোস্ত দিয়ে কষা হয়ে গেছে, তারপরে এখানে কাজু আর কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি।
যাও।
এখন ঢেকে দিব, পনিরটা পরে দেব। বন্ধুরা ঝোল ফুটে এসছে, এখন পনিরগুলি দিয়ে দেব। ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবার আর একটু ঢেকে দিই। আমার পনির পোস্তটা একটু লাল হয়েছে কেন বলো তো বন্ধুরা? পাকা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তো, তার জন্য একটু মানে কালারটা লাল হয়ে আসছে। বন্ধুরা হয়ে গেছে ponir posto, এই যে দেখো,
নয়ন,
এখন নামিয়ে দেব।
এদিকে আয় তো, মাথায় একটু জল দিয়ে দে।
গ্যাসটা অফ করে দিই। হ্যাঁ, শুভরাত্রি বন্ধুরা। আজকে একটু খেয়ে দিয়ে না একটু ভালোই একটু রেস্ট করেছি, মানে চোখ লেগে গেছে, ঘুমিয়ে পড়ে গেছিলাম আর কি। তা যাই হোক, একটু ভালোই লাগলো আর কি রেস্টটা হয়ে করে। তা এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, হয়ে তারপরে জল খেলাম, খেয়ে লাল চা আর বিস্কুট খাচ্ছি। না খাও, বৃষ্টি নেই বন্ধুরা,
আমিও খাচ্ছি লাল চা আর বিস্কুট। খেলে এসো,
যা গরম পড়েছে না,
এসে পড়ো।
বৃষ্টিটা হলে ভালো হতো।
একটু ধরে।
কখন যে হবে বৃষ্টিটা।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.